হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জামানা তিনি যখন জাহানের শাসক হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরিয়ার জমিনটা ওই সময় ছিল এখন যেমন আমেরিকা যেমন সুপার পাওয়ার একটা দেশ ওই সময়ের মধ্যে সিরিয়াটা ছিল সুপার পাওয়ার এখন সিরিয়ার জমিনটা চারটা ভাগ হয়ে গিয়েছে খলিফাතුল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় সিরিয়ার জমির গভর্নর নিযুক্ত করেন ওবাই হযরতে ওবাইদুল্লাহ ইবনে জাররা রাদিয়াল্লাহু তাআলা আনুকে ওবাইদুল্লাহ ইবনে জাররা রাদিয়াল্লাহু তাআলা আনুকে সিরিয়ার জমির গভর্নর নিযুক্ত করে দেন

খবর নেওয়ার দরকার আছে না বাবা সমাজে এমন কিছু মেম্বার চেয়ারম্যান হওয়ার পর ওই সময় ভাত পাইত না এখন কেমন যেন শহরে গিয়ে জায়গা কিনে আছে না এমপি সাহেব এখন আর এই গোপালপুরে থাকে এখন ঢাকায় গিয়ে জায়গা কিনা বাড়ি করে ওখানে থাকে আছে না বাবা আছে না থাকলে বইলেন না থাকলে আবার বইলেন না হজরত অমর দিয়ে

অমৰদি আল্লাহ বতাহ আলা আনু এই কথা শুনাৰ পর অ বাইদুল্লেব নু জাৰ্লাৰদী আল্লাহ বতাহ আলা আনু ডাক দিয়া বলে অকলি পাতৰ মুছলিমে নহবা আপনি আমার বাড়িতে যে না অনেক কষ্ট হয়ে যাবে এই কথা শোনার পর উমর রাদিয়াল্লাহু তাআলা আনগুর মনের মধ্যে আর একটু কেমন যেন প্রশ্নবিদ্ধ হয়ে দাঁড়াইল সন্দেহ দাঁড়াইল হয়তোবা এত পরিমাণ দালান কটা করেছে আমি যদি তার এলাকার মধ্যে যাই সব গুমর ফাঁস হয়ে যাবে ঠিক কিনা উমর রাদিয়াল্লাহু তাআলা আনগুম زرقان عبيد ابن الجرار <سؤال> رضي الله <سؤال> تعالى عنه قبلت اه خليفه المسلم بن عمر আপনি আমার ঘরের মধ্যে গেলে আপনার বড় কষ্ট হয়ে যাবে না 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 হে ওবাইদুল্লাহ ইবনে জাররাহ আমি তোমার বাড়িতে একদিন মেহমান হইতে চাই হা হা আপনি যদি কষ্ট সহ্য করতে পারেন তাহলে অবশ্যই আপনার আমার বাড়িতে যাইবেন এ কথা বলার পর হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওবাইদুল্লাহ ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছনে পিছনে হাঁটতে শুরু করলেন সিরিয়ার জমিনে হাঁটতেছেন কেমন যেন সামনে বড় বড় দালান দালান কটা বিল্ডিং গুলা সামনে পরে হজরতে অমর ভাল মনে মনে ভাবতেছেন ওবাহুল

ও আমি তোমার বাসিতে বাসা যাওয়ার জন্য প্রস্তাব দিয়েছি হয়তোবা তুমি আমার উপর আগ্রহ আমাকে ফাঁকা জায়গায় নিয়ে কোনে ক্ষতি করবে ওবাইদুল্লাহ ইবনু জাররা বলেন না ও খলিফাতুল মুসলিমিন ওমর না না আপনাকে তো আগেই বলেছি আমার বাসায় যাইতে আপনার বড় কষ্ট হবে ও খলিফাতুল মুসলিমিন ওমর আর একটু সামনে গেলে আমার বাড়ি পড়ে যাবে ওবাইদুল্লাহ ইবনু জাররা কথা জানার পর হজরত অমর ওবাইদুল্লা ইবনুল জার্জার পিছে পিছে হাঁটতে সেন হাঁটতে হাঁটতে কেমন যেন ওই সিরিয়ার জমিনটা কেমন যেন মরুভূমির মধ্যে মানব শূন্য এলাকা কোনো মানুষ দেখা যায় না ঘর বাড়ি দেখা যায় না শুধু জঙ্গল আর কেমন যেন কেমন যেন মরুভূমি দেখা যায় ওবাইদুল্লা ইবনুল জার্জার বলে এরে ও বেদুল্লা বল আরো কত দূর এ কথা বলার পরে বলে আর একটু সামনে যেত হবে যাইতে যাইতে ও মোর সামনের দিকে দেখে একটা ভাঙ্গা ঘর একটা ঝুপড়ি ঘর দেখা যায় এই ঘরটা দেখার পর কেমন যেন মনটা বড় খারাপ আর কোন ঘর নাই বাড়ি নাই কোন বাড়ি নাই কোন ঘর দেখা যায় না একটা ভাঙা ঘর জুপড়ি ঘর দেখা যায় কেমন যেন ওবাইদুল্লাহ ইবনু জাররা রাদিয়াল্লাহু ওই ঘরের মধ্যে প্রবেশ করতেছে উমর ডাক দিয়া বলে হে রে ওবাইদুল্লাহ ওই ভাঙ্গা ঘর মধ্যে কেন ঢুকো ও বাইদুল্লেবনুল ডাক দিয়া বলে ও খলিপাতুল মুসলিম এটাই আমার ঘর এটাই আমার বাড়ি এ কথা বলার পর হজরতে অমর দিয়া এটা কি ঢাকার কোনো পরিবেশ হতে পারে না না এটা থাকার কোনো অযুক্ত নয় ঢাকার মতো জায়গা না এখানে ঢাকার মতো যায় না হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা অনুগ্রহে কথা শোনার পর ওবাইদুল্লাহ ইবনু জাররা বলে ও কলিবাতুল মুসলিমিন ওম

পাত্রটা নামাইলো নামানোর ওই পাত্রর মধ্যে কেমন যেন মোটা মোটা রোগ রুটি দেখা যায় কয়েকটা এ কথা বলার পাপ অবাইদুল

না না এগুলা খাওয়া সম্ভব না অবাইদুল্লাহ ইবনুল জাররা রাদিয়াল্লাহু তাআলা আনুগ বলে ও খলিফাতুল মুসলিমিন ওমর এই রুটিগুলো আমি কেমন যেন একটা মহিলাকে নিযুক্ত করিয়া সাত দিনের রুটি বানাইয়া এই রুটিগুলা শুকাইয়া এই পাত্রর মধ্যে রেখে দে প্রতিদিন যখন আমি কাজের জন্য বের হই একটা রুটি ভিটে কেমন যেন পানের ভিজাইয়া দেয় এত পরিমাণ মোটা এই মোটা রুটি কেমন যেন কামরাইয়া খাওয়া সম্ভব না পানির মধ্যে ভিজানোর কারণে যখন ঘরে ফিরি এই রুটি গুলা খায় ও খলিপাতুল মুসলিম আমি সাত দিনে রুটি একদিন একজন মহিলা কিনে করে দেয় উনি সাত দিনের রুটি বানাইয়া দেয় কারণ কারণ আপনি আমাকে এই সিরিয়ার জমিনে খলিপা নিযুক্ত করে দিয়েছেন আমি যদি এই রুটি বানানোর পিছনে সময়টাকে ব্যয় করে দে আর আপনি যে আমাকে দায়িত্ব দিয়েছেন ওই দায়িত্ব যদি আমার দ্বারা বেখেলাপ হয়ে যায় খেয়ানত হয়ে যায় আল্লাহ যদি ডাক দিয়া বলে এরে ও মাইদুল ইবনুল জাররা তুই না ওই সিরিয়ার জমিনে গভর্নর ছিলে তুই কেমন জন রুটি বানাইয়া রুটির পিছনে সময়টা নষ্ট করিয়া সময়টা নষ্ট করেছো আজকে এই সময়টার হিসাব দিয়া দাও আমি ও মাইদুল ইবনুল জাররা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই আল্লাহর সামনে হিসাব দিতে পারবো না ও খলিফাতুল মুসলিমিন আমার এজন্য আমি সাত দিনের রুটি গুলা বানাইয়া দিলাম এ কথা বলার পর হজরতরের চোখ দিয়ে বেবে পানি পরতে ও লক্ষ্য করে দেখে

এই দিনের বেলা পরিচালনা করার কারণে আল্লাহর সাথে তেমন সম্পর্ক হয় না ও খলিফাতুল মুসলিম সন্ধ্যা যখন হয়ে যায় সমস্ত বাড়ির দরজা যখন বন্ধ হয়ে যায় সবাই যখন ঘরের মধ্যে শুয়ে যায় কেমন যেন ঘরের মধ্যে ঢুকে যায় ওই সময় তো কোনো চিরিয়ার জমিনে কোনো গভর্নরের কাজ আমার থাকে না ও খলিফাতুল মুসলিম ওই যাই নামাজটা বিচাইয়া আমি ওবাইদুল্লাহ

দয়ার মালিক আপনি আমার জিন্দগির সব গুণাগুলোকে মাফ করে নীরবে প্রভুর নাম প্রভুর করুণা যদি পাইবার চাও প্রভুর করুণা যদি পাইবার চাও গভীর উঠে প্রভুর গুণ গান গাও তারাও দেশের শাসক আর আজকে আমাদের দেশের কি হালত কি অবস্থা আছে কোনো দেশের শাসক এমন একজন শাসক পাবেন